নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন যে বেআইনি কাজ করা যে জায়গাতে হচ্ছে সেটা আর সহ্য করা যাবে না, এবং তিনি স্বীকার করেছিলেন যে বেশ কিছু পুলিশ কর্তারা বেআইনি যে কাজ হচ্ছে বিভিন্ন থানা এলাকাতে, বিশেষ করে তিনি বলেছিলেন বালু এবং বলা যায় যে কয়লা রয়েছে, কয়লা যে বেআইনি কাজ, বালি এবং কয়লার বেআইনি কাজ, বেশ কিছু পুলিশ কর্তারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন, এদের মদতেই এই সব কাজ এলাকাতে হচ্ছে। এটা নিয়ে পুরো রাজ্যে তোলপাড় শুরু হয়ে গিয়েছিল এবং বারাবনি ও যে ওসি মনোরঞ্জন মণ্ডল তার যে ট্রান্সফার এবং তাকে সাসপেন্ড করা হয়ে হয়েছিল, তার সঙ্গে সঙ্গে কাঁকসার যে পুলিশ কর্তা তাকেও শোকজ করা হয়েছে এবং তাকেও ইমিডিয়েট যে লাইন হাজির করা হয়েছে। এইসব বিষয় নিয়ে এরপরেই দেখা গেল যে বিরোধীরা তারা এখন একেবারে বলা যায় এই শাসক দলকে আটক আক্রমণ করছে রাজনৈতিকভাবে। তারা জানাচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন থেকে জানতেন না যে এইভাবে এই এলাকাতে যে বেআইনি কাজ হচ্ছে। আমরা বারবার বলেছি যে কয়লা বালির সঙ্গে পুলিশ যুক্ত রয়েছে। এখন বোঝাই যাচ্ছে যে খোদ মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন, অর্থাৎ এখন যদি স্বীকার করাই হলো তাহলে আর কি হলো। এবং এটা নিয়ে বিরোধী দলের যে বিজেপি নেত্রী রয়েছেন অগ্নিমিত্রা পাল, তিনি মুখ্যমন্ত্রীকে একেবারে কটাক্ষ করেছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ভালোই নাটকটা করলেন, পুলিশের ওপর আপনি দোষ দিয়ে দিলেন। কি সুন্দর না, সময় সময় আপনি আপনার এমএলএ, এমপি, মন্ত্রীর ওপর দোষ দিয়ে দেন, আপনি সময় সময় পুলিশের ওপর দোষ দিয়ে দেন। আবার অভয়ার সময় আমরা দেখলাম যে পুলিশকে, বিনীত গোয়েলকে কিভাবে বাঁচাতে হয় সেটা আপনার কাছ থেকে শিখতে হয়। আপনি গতকাল বললেন যে পুলিশ, কিছু কিছু পুলিশ তারা নাকি এই কাজ করছে, চুরির কাজ, বালি, কয়লা। আপনি জানতেন না?
আপনি তো চোদ্দ বছর মুখ্যমন্ত্রী রয়েছেন, আপনি জানেন না যে কোথায় কোথায় বালি তৈরি হয়ে চুরি হচ্ছে? দামোদর অজয় নদীতে পুরো মেশিন বসিয়ে দিয়েছে নদীর মধ্যে, টনকে টন চুরি হচ্ছে, প্রত্যেক ট্রাক থেকে ফিক্স করা আছে তো, আপনি জানেন না? থানাতে মাসের শেষে খাম পৌঁছে যায়, পার ট্রাকে কত করে নেওয়া হবে। আজকে আসানসোল কমিশনারেটের সিপি সাহেব আজকে আমাদের বারাবনির আইসিকে ওসিকে ট্রান্সফার করাচ্ছেন। তিনি তো দুর্নীতির সাথে যুক্তই হয়তো, আমি বলতে পারবো না, কিন্তু আপনি কি, আপনাকে তো সরানোর কথা প্রথম দিন থেকে আমি বলে এসেছি। আপনি যে এদেরকে সরাচ্ছেন, কিন্তু আপনি তো প্রথম দোষী। সিপি সাহেব, আসানসোলের কমিশনারেটের সিপি সাহেব, আপনি সব জানেন। আপনার নেতৃত্বে এইগুলো এইগুলো এই যে বালি পাথর চুরি, গাছ চুরি, এগুলো যে হচ্ছে সেটা আপনার নেতৃত্বে হচ্ছে, আপনি সব জানেন। এবং সেই ট্রাক পার ট্রাক যে টাকা, সেই টাকা কলকাতায় আপনিই পৌঁছে দিচ্ছেন। এবার কোথায় কোথায় টাকা পৌঁছচ্ছে সেটা নিশ্চয়ই আমাকে আলাদা করে বলে দিতে হবে না, সেটা সবাই জানে। প্রথম দিন থেকে যে কথাটা বলে এসছি, মুখ্যমন্ত্রী আজকে আপনি নিজের ইমেজটাকে রক্ষা করার জন্য বলছেন। আপনি যে সাদা শাড়িটা পরেন না, খুব দামি শাড়ি, আমি জানি, আমি ডিজাইনার তো, আমি জানি ওই এক একটা শাড়ির কত দাম, তো খুব সিম্পল শাড়ি আপনি কিন্তু পরেন না। আর সেই শাড়িটার ওপরেও কিন্তু রক্তের দাগ তো আছেই, দুর্নীতি, যাবতীয় যে দুর্নীতি, যাবতীয় যে পশ্চিমবঙ্গের মানুষকে আপনি ঠকিয়েছেন, তার সেই কালো কালো ছোপ ছোপ দাগ আপনার সারা শাড়িতে রয়েছে। তাই আজকে রাজীব কুমারকে আপনি যদি বলেন, রাজীব তুমি তুমি নয়, কিন্তু তোমার নিচের যারা তারা করছে, পুলিশরা তারা নাকি চুরি করছে, কাকে বাঁচাবার চেষ্টা করছেন? একবার বিনীত গোয়েল, একবার রাজীব কুমার, যে জামিনে রয়েছে। হ্যাঁ, আমরা সেই দিনটার কথা ভুলিনি, লাল ডায়েরি নীল ডায়েরি, আপনি রাস্তায় বসে পেয়ে পড়েছিলেন রাজীব কুমারকে বাঁচাবার জন্য। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের টাকা যে কোম্পানি চুরি করেছে, যার সাথে এনার নাম এসেছে, আজকে তাকে আপনি বলছেন না তুমি করনি, কাকে বাঁচাবার চেষ্টা করছেন? সুতরাং এখন ইমেজ মেকওভার করে কিছু হবে না। চোদ্দ বছর বাংলার মানুষ দেখেছে তো আপনি কি করেছেন। এখন শেষ দিনে এসে এক বছর বাকি আর ইলেকশন, এখন আপনি যদি বলেন যে না আমি ঠিক, আমার এমএলএ এমপি মন্ত্রীরা নেতারা চুরি করছে, আমি শাসন করছি, আমার পুলিশ টুলিশ চুরি করছে, আমি শাসন করছি, এটা কিন্তু আমরা অন্তত বিশ্বাস করব না।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।